Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিওটা হচ্ছে রাজুদার ব্যবহার, রাজুদার পকেট পরোটার ব্যবহার এত খারাপ হলো কেন, সেটাই আজকে এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। তো গাইস, হ্যাঁ তোমরা ঠিকই শুনেছেন যে রাজুদার পকেট পরোটার ব্যবহার খারাপ কেন। কেন আমি বললাম যে রাজুদার পকেট পরোটার ব্যবহার খারাপ? তো গাইস দেখো, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে রাজুদার ব্যবহারটা ভালো এবং রাজুদার সমস্ত কিছু ভালো, কিন্তু আজকে হঠাৎ কেন আমি বললাম যে রাজুদার ব্যবহার ভালো, সেটাই আজকে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে রাজুদার পকেট পরোটার দোকানে। তো গাইস let's go. তো আমরা ফাইনালি চলে এলাম রাজুদার পকেট পরোটার দোকানে। তো দোকানের সামনে এসে দেখি রাজুদা একটি বাচ্চার সঙ্গে পুরোপুরি কি বলবো একদম তর্ক বিতর্ক করছে, এবং কারণটা জিজ্ঞেস করলাম যে বাচ্চাটাকে, বাচ্চাটা বললো আমি টাকা দিয়ে দিয়েছি, রাজুদা আমাকে পরোটা দিচ্ছে না। তো আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কার কাছে টাকাটা দিয়েছো? বাচ্চাটা বললো যে আমি রাজুদার হাতে টাকা দিইনি, একটা বাচ্চা ছিল তার হাতে টাকা দিয়েছি। আমি বললাম তুমি বাচ্চাটার হাতে কেন টাকা দিলে, যেহেতু তুমি রাজুদার কাছে পকেট পরোটা খেতে এসেছো তো রাজুদার হাতেই টাকাটা দেবে, তুমি বাচ্চাটার হাতে কেন দিলে? তো গ্যাস দেখো, রাজুদা হয়তো সে বাচ্চাটা ভুল করেছে, কিন্তু রাজুদা তো ভুল করার মানুষ নয়, উনি এইভাবে বাচ্চাটাকে না বললে পারতো। কিন্তু গ্যাস দেখো, রাজুদা বলছে যে তোকে পরোটা দেবো না। দেখো গ্যাস, দুটো পরোটা বড় কথা নয়, সে বাচ্চাটাকে রাজুদা দিয়ে দিতে পারতো, কিন্তু রাজুদা এতটা এতটা খারাপভাবে তাকে কথা শোনালো, যেটা আমার শুনে খুবই খুবই খারাপ লাগলো। কারণ দেখো, রাজুদা তো বাচ্চাটাকে পরোটা সে বলছে টাকা দিয়ে দিয়েছে, কিন্তু রাজুদা মানতে চাচ্ছে না। কিন্তু গাইস দেখো, যদি রাজুদা পকেট পরোটা থেকে মাত্র দু পিস পরোটা যদি দিত, রাজুদার কি কমে যেত? রাজুদা চাইলেও দিতে পারতো। তো গাইস দেখো, রাজুদার ব্যবহারটা তোমরা গাইস বলো যে আমি কি ভুল বললাম? একটা বাচ্চা ছেলে যদিও টাকা নাও দেয়, তবুও রাজুদার কি। তো গাইস এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।